আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন তাকওয়া মানে নিষিদ্ধ কাজগুলো ছেড়ে দেবেন, হবে না, ঘৃণা করে ছেড়ে দিতে হবে। আর এই পরিবেশ তৈরি করা দরকার। এই পরিবেশের কথা বলতে গেলেই কিছু মানুষের মন পাওয়া যায় না। মসজিদের ভেতরে ওয়াজ মাহফিল, এ রাজনীতির কথা, এটা রাজনীতি হয় কি করে? আপনি বাঁচতে পারছেন? মেয়ে বিয়ে দেবেন, সেখানে অবৈধ কাজ করা লাগছে। একটা মেয়েকে প্রায় আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর এত কষ্ট করে মানুষ করার পরে একজনের হাতে দেবেন না, আরো পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে। এটা কি জায়েজ? এরকম পরিবেশ নেই। কিন্তু ইসলাম যদি দেশে থাকে তখন ওই পাঁচ লাখ টাকা মেয়ের পক্ষ থেকে দেওয়া লাগবে না, আরো উল্টা মেয়ের মেয়েকে দেওয়া লাগবে। এই যে আমরা যারা বরযাত্রী যাই মেয়ের বাড়িতে, প্রায় দুইশো আড়াইশো পাঁচশো মানুষ যায়, বরযাত্রী ইসলামে আছে? এখানে যারা আমরা বিয়ে শাদী করেছি, যারা একজনও হাত তুলে বলতে পারবেন যে আমি বিয়ে করেছি, একজনও বরযাত্রী নিয়ে যায়নি? এই যে একজন আছে মনে হয় পালিয়ে বিয়ে করেছে, তাছাড়া ও বরযাত্রী নিয়ে যায়নি, ও কি বিয়ে করি? আমি তাই হাত তুলতে পারছি না, আমার আট দশজন নিয়ে গিয়েছিলাম, অথচ এটা তো জায়েজ নেই। আমি সেই দশ সালে বিয়ে করেছি, এগারো সালে। যে বলেন এই যে এই সময় তখন আমি এভাবে জানতাম না। ইসলামে এই বরযাত্রীর নিয়ম নেই। ইসলামে আছে অলিমা। কি আছে? অলিমা কি ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? বলেন বলেন। এখানে যারা বিয়ে করেছেন অলিমা করে বিয়ে করেছেন কয়জন হাত তোলেন তো? বড় যারা আছেন না, এলাকায় বিয়ে শাদী বন্ধ হয়ে গেছে। ওই যে একজন, এতগুলো মানুষের ভেতরে একজন শুধু সুন্নত পালন করেছে, ওই মাওলানা হোসাইন হুজুর। তো আলেম মানুষ বলে যাক পালন করিস। আর আমরা যারা বিয়ে শাদী করেছি প্রত্যেকে ওই নিষিদ্ধ কাজ করি। কারণ এই যারা বরযাত্রী গেছে, মেয়ের বাবার মন যদি একশো ভাগ রাজি না হয়, তার বাড়ি থেকে একটা পান খাওয়াও জায়েজ নেই, আর আপনি মরণের খাওয়া খান। এখন বাধ্য হয়ে আমাদের সমাজ ব্যবস্থায় এই কথা দেওয়া লাগছে, করা লাগছে। আবার বিয়ে দেওয়ার সময় দুই চার লাখ টাকাও জামাইকে দেওয়া লাগে। এটা ইসলাম থাকলে জীবনও নিতে পারতে? বলেন বলেন। এই জন্য হাদিস হচ্ছে মান ক্বারা আল কোরআনা ফাস্তাজহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার চেষ্টা করে। ইজহার মানে, ইজহার মানে আমরা অনেকে মনে করি স্পষ্ট করা, ইজহার মানে বিজয়ী করা। এখন আধুনিক ব্যাখ্যা যেগুলো বের হচ্ছে, অভিধান ব্যাখ্যা যারা আছে দেখবেন এজহার মানে শুধু স্পষ্ট করা না, এজহার মানে স্পষ্ট করা ওই তাজবিদের কায়দায় আছে যেখানে একলাব, এজহার, এদগাম, ওই ওই জায়গায়। কিন্তু হাদিসের এই ভাষা, কোরআনের ভাষা যেখানে লিইজহিরাহু আলা দ্বীনি কুল্লি, আমার খুতবার ভেতরে এই কথাটা ছিল, ওয়ানাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফিনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান। আমরা সাক্ষী দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল ছিলেন, আল্লাহ তাকে পাঠিয়েছিলেন আমাদের ভেতরে সত্য দিন দিয়ে, এবং যত দিন দুনিয়ায় আছে সব দিনের উপরে আল্লাহর দিন এই ইসলামকে এজহার করার জন্য, বিজয় করার জন্য। সুবহানাল্লাহ বলতে পারেন না? ওটা আরবিতে বলেছিলাম তো বোঝেন নাই, ওটা আমি খুতবায় বলেছিলাম। তাহলে কে বুঝলেন এখান থেকে যত দিন আছে, যত ধর্ম আছে এই পৃথিবীতে, সব ধর্মর উপরে ইসলামকে বিজয় করার জন্য নবী এবং রসুল এসেছিলেন। আর এই হাদিসের প্রথম শব্দটার দিকে তাকান, মান করাল কোরআনা ফাস্তাজহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা চালায়। এই মসজিদে যত মানুষ বসে আছেন, কোরআন পড়া মানুষ হয়তো এখানে একশো জনের অন্তত সত্তর জন আমরা পারি, কিন্তু এই সত্তর জনের ভেতরেও কোরআনকে বিজয় করার মন মানসিকতা আমার মনে হয় পাঁচ জনেরও নেই। আপনি কি কোরআন পড়লেন? এখানে শব্দের দিকে খেয়াল করলে আমরা দেখলাম মান করা আল কোরআনা, করা এ শব্দের শাব্দিক অর্থ চারটা। কোন মানুষ যদি কোরআন পড়ে তাকে চারটা বিষয় মানা লাগবে। এক নম্বরে তাকে শুদ্ধ করে পড়া লাগবে, দুই নম্বরে তাকে ওটা বুঝতে হবে, তিন নম্বরে ওটা নিজের জীবনে মানতে হবে, চার নম্বরে ওটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। কথা বুঝতেছে? এই যে দুই তিন দিন আগে চলে গেল যে দিবসগুলো, দশ এগারো বারো, তিন দিন, নাম কি? কোরবানির ঈদ চলে গেল। আমরা জবাই করেছিলাম। কোরবানি জবাই করা বলেন তো ফরজ না ওয়াজিব? হ্যাঁ, ওয়াজিব। কতগুলো ওয়াজিব এক জায়গায় করলে একটা ফরজ হয়? এই টুপিওয়ালা বলেন, কতগুলো ওয়াজিব এক জায়গায় করলে একটা ফরজ হয় বলেন? তামাম পৃথিবীতে যত ওয়াজিব আল্লাহ দিয়েছে সব ওয়াজিব এক জায়গায় করলে একটা ফরজ হবে বলেন? তামাম দুনিয়ায় যত সুন্নত আছে সব সুন্নত এক জায়গায় করলে একটা ওয়াজিব হবে না? যত নফল দুনিয়ায় আছে সব নফল এক জায়গায় করলে একটা সুন্নত হবে? তার এক একটার স্তর আলাদা আছে। কোরবানি এটা ফরজ না, এটা ওয়াজিব ইবাদত। এই ওয়াজিব পালন করার জন্য দুই লাখ, আড়াই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দিয়ে গরু জবাই করে মানুষ এই ওয়াজিব পালন করেছে। কিন্তু জান আর মাল দিয়ে এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা করা এটা ফরজ। এটা কি? এটা অনেকে জানেও না, মানেও না।
তা আপনি তামাম দুনিয়ার সব কোরবানি এক জায়গায় করলে একটা ফরজ হবে? জান মাল দিয়ে চেষ্টা করা দিন কায়েমের জন্য, এটা কি ওয়াজিব না ফরজ? তো কয় ফরজে তো শুধু নামাজ ফরজ মনে করি, রোজা ফরজ মনে করি, ওটাও যে ফরজ। এই যে কোরআনের করা শব্দের চারটা ব্যাখ্যা বললাম না, পড়া লাগবে কি করি? শুদ্ধ করে। বলেন বলেন, শুদ্ধ করে পড়লেই হবে না, ওটা বোঝা লাগবে। তিন নম্বরে ওটা নিজে যতটুকু পারেন ব্যক্তিগত আর পারিবারিক জীবনে মানা লাগবে। হয়তো সামাজিক রাজনৈতিক জীবনে আপনি মানতে পারবেন না, কিন্তু এই দুইটা জীবন তো মানা যায়, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন। চার নম্বরে কি, আমি যতটুকু মানি এটা যেন মানুষ মানতে পারে এইরকম পরিবেশ আমি তৈরি করতে চাই। আর ওইটা তৈরি করতে হলে কোরআনকে এজহার করা লাগবে, বিজয় করা লাগবে, তাছাড়া সম্ভব না। কোরআন যদি বিজয় থাকতো, এই দেশে যত বাজেট আছে, একটা এমপি, একটা মেয়র, একটা উপজেলা চেয়ারম্যান, এদের আন্ডারে এই বাজেটগুলো একটা টাকা তারা মেরে খেতে পারতো না। যতটুকু লেখাপড়া করে দেখেছি, বাংলাদেশে যত টাকা একজন মেয়রের কাছে, উপজেলা চেয়ারম্যানের কাছে, একজন এমপির কাছে, মন্ত্রীর কাছে আসে, ওটা যদি একটা টাকা এদিক ওদিকে না করে খরচ করে, একেবারে ভেসে যাবে। হাজার হাজার কোটি টাকা বাজেট আসে। পদ্মা সেতু যে টাকা দিয়ে বানানো হয়েছে, ওই টাকা যদি সঠিকভাবে ব্যয় হতো তো চারটা পদ্মা সেতু বানানো যেত। কয়টা? তাও তো সঠিকভাবে বানানো হয়নি। যদি সঠিকভাবে হতো তো চারটে বানানো যেত। তাহলে রাজবাড়ির এই সেতুটা, ওদিকে চাঁদপুরের সেতুটা, ওদিকে ভোলার ওই সেতুটা, এগুলো সব হয়ে যেত, হয়ে আরো টাকা বেশি থাকতো। কোরআন যদি এজহার থাকতো, বিজয় থাকতো, তাহলে এই তিনটা পদ্মা সেতুর টাকা কেউ মেরে খেতে পারতো না। কি আমার কথা বোঝা যাচ্ছে? এই জন্যই তো আমরা চেষ্টা চালাই যে কোরআন কি করে বিজয় করা যায়। এটা আসলে সবাই ভাগ্য খুলে যাব, হিন্দুদের ভাগ্য খুলে যাবে। হিন্দু মহাজোটের মহাসচিব যেটা চন্দ্র গোবিন্দ চন্দ্র পরামানিক গতকালকে স্ট্যাটাস দিয়েছে না, যদি ইসলাম এই দেশে আসে এদেশের সব ধর্মের মানুষেরা নিরাপদ থাকবে এবং তাদের অধিকার তারা একশো ভাগ ফিরে পাবে। কারণ এই চুয়ান্ন বছরে আমরা দেখতেছি। এই জন্য আমরা চাই কোরআন শুধু পড়বো না, কোরআনকে আমরা বিজয়ী করার জন্য যে যেখানে আছি ওই জায়গা থেকে আমি যেমন মেনে জান্নাতে যেতে চাই, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্র, এরাও যেন মানতে পারে সেই পরিবেশ তৈরি করে দেওয়ার দায়িত্ব, কর্তব্য এবং চেষ্টা করা ফরজ। এটা কার জন্যে? যে যেখানে আছেন তার জন্য। শুধু নামাজ পড়া ফরজ না, শুধু রোজা রাখা ফরজ না, শুধু পর্দা করা ফরজ না। কোরআনে কারিমে আল্লাহ পাঁচশো শরীয়তের বিধান দিয়েছেন। এই বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমান, একটাও চলে না। তা কি জবাব দেবেন আপনি মরে গেলে? একটাও চলে না, পাঁচশো বিধান আছে ফরজ। এই বিধানগুলোর কথা বলতে গেলে কিছু মানুষ উল্টাপাল্টা ধারণা করে এটা রাজনীতি, এটা দুনিয়ার কাজ, এটা ধর্ম ব্যবসা। এটা যদি ধর্ম ব্যবসা হয় তাহলে নামাজ পড়া ধর্ম ব্যবসা। আপনি তো নামাজ পড়েন একটা উদ্দেশ্য নিয়ে, যে আখেরাতে আপনি জান্নাত পাবেন। তো আখেরাতে জান্নাত পাওয়ার জন্য এই জমিনে দিন কায়েম করেন। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, আলেম আছে এখানে, যারা আলেম আছে তাদেরকে বলছি, দিন কায়েম একামতে দিনের দায়িত্ব পালন করা সবার সৌভাগ্যে আল্লাহ রাখেন না, আর সবার দ্বারা এটা সম্ভব না। সূরা শূরা তেরো নাম্বার পারা, কি পঁচিশ নাম্বার পারা, তেরো নাম্বার আয়াত, তিন নাম্বার পৃষ্ঠায় আছে, সাত নাম্বার লাইনে পাবেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব। এই পৃথিবীতে দিন কায়েম করা সবাইকে আল্লাহ নির্বাচিত করেন না, সবাইকে আল্লাহ পছন্দ করেন না। কাদেরকে পছন্দ করেন? ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে লোকটা আল্লাহর থেকে মন থেকে ফিরে আসতে চায়, এই লোকটাকে আল্লাহ তার দিন কায়েমের জন্য বাছাই করেন। এই কুষ্টিয়াতে এই সদর আসন আর ইবি আসন মিলে, এই এই দুই থানা মিলে চার লাখ সতেরো হাজার ভোটার আছে। এই চার লাখ সতেরো হাজার ভোটার যারা আমরা আছি, সবাই কি দিন কায়েম হোক, ইসলাম কায়েম হোক, সবাই চায়? আর সবাইকে আল্লাহ নিয়ে আসবে? জীবনেও না। যার মন দেখবে যে না ফিরে এসেছে, যার অ্যাক্টিভিটিস আল্লাহর পছন্দ হবে, তাকে আল্লাহ দিন কায়েমের পথে নির্বাচিত করবেন। এই জন্য আগে দরকার আমার মনটা। আমির হামজা এখানে খুতবা দিচ্ছে, এক খুতবা না, কিয়ামত পর্যন্ত আমি যদি খুতবা দিয়ে যাই আর আপনার যদি মন না থাকে, জীবনও আল্লাহ আপনাকে এ রাস্তায় নিয়ে আসবে না। গিরিশচন্দ্র সেনের নাম শুনেছেন না? এই লোকটা কোরআন শরীফের শুধু বাংলা অর্থ না, ও তাফসিরও লিখেছে। এখানে যারা আলেম আছে কোরআন শরীফ পড়তে পারেন, হালকা বোঝে, তাফসির করতে হলে কি যোগ্যতা লাগে আপনি জানেন? উসুলে তাফসিরের মূল নীতি আছে পনেরোটা, এগুলো আগে জানা লাগবে। এগুলো তাফসিরের মূল নীতি, ও সবগুলো জানতো না, তাফসির লিখলো কি করে? এরপরে প্রতিটি শব্দের কমপক্ষে একাধিক অর্থ তার জানা থাকা লাগবে। তাছাড়া কোন শব্দ কোন জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট হবে, কোনটা লাগালে অর্থটা আসলভাবে বের হবে, সেটা আপনি না জানেন আপনি তাফসির করতে পারবেন না। আমি যে আয়াত পড়েছি সূরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াত, এর এক একটা শব্দের ভেতরে কমপক্ষে তিনটার উপরে অর্থ আছে, তেত্রিশটা তো আছে। তো এগুলো সব আমার আগে আয়ত্ত করা লাগবে, তারপরে ওই শব্দ কোথায় মিলানো যায় ওইটা মিলানো লাগবে। আমি যদি ওইগুলো না জানি, আমি আন্দাজে একটা শব্দের অর্থ বললাম, যে মনে করেন এই যে দরবা, দরবা মানে আঘাত করা, দরবা মানে কি? যে মারা, মারা। এরপরে দরবা মানে দৃষ্টান্ত দেওয়া, উপমা দেওয়া। আর একটা দরবা মানে সফর করা, জার্নি করা, সফর করা। এরকম তেত্রিশটা অর্থ সাজানো আছে।
এখন যে জায়গায় যেটা খাটবে, অ্যাপ্রোপ্রিয়েট হবে, ওই শব্দের অর্থ বের করে ওখানে লাগানো লাগবে। আমি আল্লাহ হয়তো বোঝাতে চাচ্ছেন দরবা দিয়ে দৃষ্টান্ত, আর আমি যদি এখন বলি যে দরবা মানে মারা, জীবনে আমি অর্থ বের করতে পারবো? তাহলে আপনি চিন্তা করে দেখেন, আমরা একটা মুসলমান, আমি কোরআনের উপরে অনার্স মাস্টার্স করা, আমার সারা জীবনই এর পেছনে পড়ে আছে। এরপরও আমি এখন সাহস করে বলতে পারবো না যে পড়া কোরআন শরীফের প্রত্যেকটা শব্দের অর্থ আমার জানা আছে। আপনারা পারবেন? পারবেন না? না, আপনাদের দ্বারা তো সম্ভব নাই, এখানে কেউই পারবে না। আপনি নিজের দিকে তাকিয়ে বলেন যে কত কঠিন কাজ এটা, একটা শব্দের একটা অর্থ আমি পারি না, আর তেত্রিশটা করে অর্থ এই হিন্দু বেটা জানা ছিল, যেখানে যেটা সেই জায়গায় সে সেট করেছে। তাহলে ও কোরআন শরীফ আমার চাইতে কত পড়া পড়েছে, কত বেশি ও বুঝেছে, কত লিখেছে। আমি তো অত লিখতে পারি না, অত বুঝিও না, অত পড়তেও পারি না ওর মতো। এত স্টাডি না করলে ও জীবনে লিখতে পারতো? তাহলে কত পড়া, কত লেখা, কত বোঝা সব চাইতে বেশি আমাদের চাইতে। অথচ লোকটা মরে গেলে তার জানাজা হয়নি। এই যে নরসিংদী বাড়ি, শিবপুরে, গিরিশচন্দ্র সেন মরে গেলে ওর জানাজা হয়নি, কবরে দেয়নি, কি করেছে? পুড়িয়ে ফেলেছে। ওর সব ছিল কিন্তু ওর মন ছিল না। আপনারও সব আছে, মন নেই। আমি কি বেশি বললাম? এরকমই তো আমরা, আমার সব আছে কিন্তু মন নেই। ও যদি এত পড়ে কোরআন শরীফ ওর মন না থাকার কারণে আল্লাহ হেদায়েত না দেয়, আর আপনারও সব আছে মন নেই, আপনাকে আল্লাহ হেদায়েত দেবে মানে? এই জন্য যে লোকটার মন একশো ভাগ হয়, ইলাইহি মাইয়ুনিব, যে লোকটা ফিরে আসতে চায় মন থেকে, তাকে আল্লাহ তার দিন কায়েমের জন্য নির্বাচিত করেন। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা। সুতরাং আপনি আল্লাহর ছাঁটাইয়ের ভেতরে আছেন নাকি আল্লাহর বাসায়ের ভেতরে আছেন, আপনি এবার নিজের কাছে প্রশ্ন করেন। এই জন্য দিন কায়েম যতক্ষণ না হবে ততক্ষণ হারামকে হারাম জেনে জানবেন কিন্তু ছাড়তে পারবেন না, জানবেন কিন্তু মানতে পারবেন না। আল্লাহ সেই পরিবেশ যেন তাকওয়ার মাধ্যমে তৈরি করে দেন, বলেন আমিন। আমরা ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম এই আয়াতের হক আদায় করতে হলে।